এক নম্বরের নাম পড়েছে কীর্তন মাহাতো,
হুম
ডুমড্ডি সাঁওতালডি।
হুম
বাদরি মাহাতো মানিকডি, টামনা থানা।
হুম টামনা থানা। আচ্ছা
নারায়ণ মাহাতো আমডিয়া, পুরুলিয়া থানা।
আচ্ছা, মানে এক নম্বর কাড়াই এই তিনটে কাড়াই নাম দিয়েছে, তিনটে রসিক।
এক নম্বর কাড়াই এই তিনটায়। অফার আছে এক নম্বর কাড়াতে আছে খুঁটায় বাঁধলেই 5000 পাবে।
হুম
এখানে অফার আছে 1 নম্বর, 2 নম্বর আর 4 নম্বরে।
আচ্ছা। নমস্কার, এই PURULIA4U YouTube চ্যানেলে এই পুরুলিয়া তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি এখন একটা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আসরে এখন এসে পৌঁছে গেছি। তো এইখানে আমাকে কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মের আপডেট দিব বলে এখন আমাকে ডাকা হয়েছে। তো এখনও কাড়া মালিক বা মেলা কমিটির কাছে এখন আমি এসে পৌঁছে গেছি। এখন সরাসরি চলে যাব কাড়া মালিকের কাছে। তো আপনারা দেখতে থাকুন ইনাদের কবে কাড়া লড়াই হচ্ছে এবং কোন কাড়ার সাথে কোন কাড়া জোড়া হচ্ছে সেসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো মালিক নমস্কার।
নমস্কার,
যাই হোক, এখন দর্শককে আপনার পরিচয়টা সর্বপ্রথম দিন।
আমার নাম সঞ্জয় মাহাতো,
হুম
গ্রাম পাথরডি, পোস্ট অফিস বনবোয়াল, জেলা থানা পুরুলিয়া,
হুম পাথরডি বলতে যে মহাড়া পাথরডি।
মহাড়া পাথরডি।
আচ্ছা, তো এখানে আপনাদের তো অনেক আগেই কাড়া লড়াইয়ের আপডেট ছাড়া হয়েছে, তার অনেকগুলো মোটামুটি 7টা কাড়াই প্রাইজ ধরা হয়েছে নাকি?
হ্যাঁ, 7টা কাড়াতে আছে প্রাইজ।
আচ্ছা, তো একবার বলবেন কোন কাড়াই মানে কোন মালিকের কাড়াই কত প্রাইজ আছে পুনরায় একবার বলবেন।
আমাদের 1 নম্বর কাড়ায় আছে সঞ্জয় মাহাতো পাথরডি, 31,000 টাকা।
হুম তারপর 2 নম্বর কাড়া।
দ্বিতীয় কাড়া আছে রমাকান্ত মাহাতো পাথরডি, 15,000 টাকা।
হুম
3 নম্বর কাড়া হচ্ছে পাগলচন্দ্র মাহাতো গোপালপুর, এটা হচ্ছে 7,000 টাকা।
হুম
4 নম্বর কাড়া হচ্ছে শক্তিপদ মাহাতো পিঁড়া, এটাও আছে 7,000 টাকা।
হুম
5 নম্বর কাড়া হচ্ছে আদালত মাহাতো পাথরডি, এটা তো আছে 5,000 টাকা। এবং 6 নম্বর কাড়া হচ্ছে নির্মল মাহাতো পিঁড়া, এটা তো 5।
হুম
7 নম্বর আছে চন্দ্রকান্ত মাহাতো পাথরডি, এটা তো পাঁচে আছে।
আচ্ছা, তো এখন ইয়ার পরে আমি জানি নেব 1 নম্বর থেকে 7 নম্বর কাড়াই মানে কত, মানে অনেক রসিক তো নাম দিয়েছে, তো এখন রসিকগুলো জানতে খুঁজবে কবে জোড়া হবে, কবে জোড়া হবে, কবে জোড় কনফার্ম জোড়াটা ছাড়বে, সে আশায় ওনারাও এখন অপেক্ষা করে আছে। তো তাদের উদ্দেশ্যে আপনি একবার সবার নামগুলো তুলে ধরুন, কে কে নাম দিয়েছে কোন কাড়াই।
তাহলে 1 নম্বর কাড়া থেকে স্টার্ট করছি।
1 নম্বর কাড়া থেকে শুরু করুন।
1 নম্বরের নাম পড়েছে কীর্তন মাহাতো,
হুম
ডুমড্ডি সাঁওতালডি।
হুম
বাদরি মাহাতো মানিকডি, টামনা থানা।
হুম টামনা থানা। আচ্ছা
নারায়ণ মাহাতো আমডিয়া, পুরুলিয়া থানা।
আচ্ছা, মানে 1 নম্বর কাড়াই এই তিনটা কাড়াই নাম দিয়েছে, তিনটে রসিক।
1 নম্বর কাড়াই এই তিনটায়। এরপর তৃতীয় কাড়াই আছে সহদেব রাজওয়াড় কেতকিয়া, পুরুলিয়া।
যাই হোক, এরপর 2 নম্বর কাড়া। হুম হুম
লালু মাহাতো চাকড়া, পুরুলিয়া।
হুম হুম
মৃত্যুঞ্জয় মাহাতো হুররা, পাড়া থানা।
পাড়া থানা, এটাও তিনটে কাড়াই নাম পড়েছে।
এটাও তিনটে নাম পড়েছে।
আচ্ছা, এরপরে 3 নম্বর কাড়াটা যেটা পাগলচন্দ্র মাহাতো, তার কাড়াটা।
এরপরে 3 নম্বর কাড়ায় নাম পড়েছে সমীর মাহাতো চাষমোড় সিন্দ্রি।
হুম
নিশাকর মাহাতো নপাড়া পুঞ্চা।
পুঞ্চা থানা। আচ্ছা।
আর গুণধর মাহাতো ধূপচড়কা পুরুলিয়া। সুকুমার মাহাতো আনাই পুরুলিয়া।
হুম
সুভাষ মাহাতো কুদলুং হুড়া থানা।
আচ্ছা, এরপরে 4 নম্বর কাড়া, এই মানে এটাই হয়ে 4টে কাড়াই নাম পড়ল নাকি?
হ্যাঁ, এটাতেই চারটে কাড়ায় নাম পড়েছে।
এরপরে 4 নম্বরটা বলুন।
4 নম্বরে আছে চিত্ত মাহাতো আসারামডি রাঙামাটি আরসা থানা।
হুম আরসা থানা।
প্রেমচাঁদ মাহাতো টাঙ্গিদা টামনা থানা।
হুম
সরোজ মাহাতো লালবাজার পুরুলিয়া।
লালবাজার। আচ্ছা।
যুধিষ্ঠির মাহাতো দুমদুমি পুরুলিয়া।
হুম
উত্তম মাহাতো সুমাইডি কাশীপুর।
আচ্ছা, তাহলে এই 4 নম্বর কাড়াই 4টে কাড়াই নাম পড়ল।
চারটে কাড়ায় নাম পড়েছে।
আচ্ছা, এরপর
5 নম্বর কাড়ায় আছে ইদ্রিস আনসারি
হুম
লোহারসল পুরুলিয়া।
লোহাশাল পুরুলিয়া থানা। হুম
আর আছে লালটু মাহাতো আড়িতা
হুম
পুরুলিয়া।
আচ্ছা,
6 নম্বর কাড়ায় আছে আমাদের দুটা নাম, এটা আছে ইদ্রিস আনসারি ওই ব্যক্তিটাই।
ওই মানে ওই যেটা 5 নম্বরের নাম দিয়েছে ওই ইদ্রিস আনসারি।
হ্যাঁ।
আচ্ছা।
আর আছে মানিক সিং সর্দার নামপিঁড়রা
হুম হুম পুরুলিয়া থানা।
পুরুলিয়া থানা।
আচ্ছা, এটাই দুটো নাম পড়েছে।
এটাই দুটা নাম পড়েছে।
7 নম্বরটা।
7 নম্বরে আছে নির্মল মাহাতো সুমাইডি কাশীপুর।
হুম
আর আছে একটা নারদ কালিন্দি চাকিরবন পুরুলিয়া।
আচ্ছা,
এই কাড়াগুলাতে আমাদের নাম এসেছে,
এখন এসে পৌঁছেছে।
হ্যাঁ পৌঁছেছে।
আচ্ছা, তো আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে?
আমাদের আগামী 16ই ফাল্গুন।
16ই ফাল্গুন লড়াইয়ের দিনটি আছে নাকি? তো আজকে তো মোটামুটি আজ কদিন হলো মাসের?
আজকে হলে তোমার 6 দিন ফাল্গুনের।
ফাল্গুনের 6 দিন, আর বেশি দিনও তো নাই লড়াইয়ের দিনকে। তো এখন যে রসিক এখন জোড়াটা পাবে তাকেও তো এখন কাড়াটা তৈরি করতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে না?
আর হ্যাঁ ওই জন্য আর
এখন গাড়ি মাড়ি এখন জোগাড় করতে হবে।
হ্যাঁ,
তো এখন বলুন, এই যে 1 নম্বরে আপনি বললেন তিনটে কাড়াই নাম পড়েছে, কীর্তন মাহাতো ডুমুরডি, ভাদরী মাহাতো মানিকডি এবং নারায়ণ মাহাতো আমডিয়া। তো এই কাড়া তিনটের মধ্যে আপনি কাকে চুজ করছেন বা জোড়া নেবেন?
এটাতে যিনি পাচ্ছেন তার নাম হচ্ছে কীর্তন মাহাতো, ডুমরডি, সাঁওতালি থানা।
সাঁওতালি থানা। মানে এটা কিভাবে দিচ্ছেন, দূরত্ব হিসাবে না?
ওই হিসাবে হয়েছে দেয়া।
দূরত্ব হিসাবে দেওয়া হলো। আচ্ছা, এরপরে 2 নম্বর কাড়াটা
দ্বিতীয় নম্বরে পাচ্ছে মৃত্যুঞ্জয় মাহাতো হুররা, পাড়া থানা।
হুররা, এটা 4টে কাড়াই নাম দিয়েছিল,
এটাতে তিনটাই পড়েছিল।
তিনটেই পড়েছিল।
হ্যাঁ, কিন্তু এটা তো ওই দূরত্ব হিসাবেই পাচ্ছে, বুঝলে? প্রত্যেকটাই আমাদের অমনি হিসাবেই পাচ্ছে আর কি।
পাড়া থানা। আচ্ছা আচ্ছা, এরপর 3 নম্বর কাড়াটা কে জোড়াটা পাচ্ছে?
3 নম্বর কাড়াই পাচ্ছে সুকুমার মাহাতো আনাই।
সুকুমার মাহাতো আনাই, পুরুলিয়া থানা, যেটা আপনার কি বলে লক্ষণ বাউরির গ্রাম।
আনাই। লক্ষণ বাউরি গ্রাম।
আচ্ছা, ওই আনাইয়ের কাড়া এসছে। এরপরে ক নম্বর হলো এটা? 3 নম্বর কাড়া নাকি?
হ্যাঁ।
4 নম্বর কাড়াটা
4 নম্বরে পাচ্ছে উত্তম মাহাতো সুমাইডি, কাশীপুর থানা।
এটা কীভাবে জোড়াটা দিলেন?
এটা ওই হিসাবেই।
দূরত্ব হিসাবে।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে 5 নম্বরটা?
5 নম্বরে পাচ্ছে লালটু মাহাতো আড়িতা, পুরুলিয়া।
আচ্ছা, তারপরে?
আর 6 নম্বরে পাচ্ছে মানিক সিং সর্দার, নামোপিড়া, পুরুলিয়া। আর 7 নম্বরে পাচ্ছে নির্মল মাহাতো সুমাইডি, কাশীপুর থানা।
মানে সময়টি থেকে দুটো কাড়া এসছে নাকি?
হ্যাঁ, দুটা গাড়া আছে।
আচ্ছা, তো এখন এই যে কাড়া রসিকগুলাকে আপনি এখন জোড়া দিলেন, তাদের উদ্দেশ্যে এখন কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলা হবে এটাই যে মেলাটা যেন আমাদের ভালোভাবে পার হয়, ওইভাবে কাড়াকে যেন প্রস্তুত করে আনে, যেমন লড়াই দেখায় পাবলিককে, এবং আমাদের যে যে যথাকিঞ্চিত কিঞ্চিত আছে আমাদের প্রাইজ, ওগুলো যেমন আমরা ওদেরকে দিতে পারি, এইভাবেই যেন আমরা প্রস্তুতি নিয়ে আসা আর কি।
হুম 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 হুম। আচ্ছা, আর এরকম মাঠের মধ্যে যেমন ঝুট ঝামেলার মধ্যে যেমন না পড়ে কি?
আর না, ওটা অসুবিধা হবে না আমাদের, এটা তো মানে আঞ্চলিক মেলার মতো ধরো, হাটের মেলা মানে তো একটা গ্রাম নাই, এখানে গোপালপুর, পাথরডি, বনবহাল, পিঁড়া, পলাশকোলা, আনাই, এগুলো প্রত্যেকটা মিলেই তো আমাদের মেলাটা।
হুম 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 মেলাটা। তো এখন মাঠের কি কি নিয়মকানুন থাকবে?
মাঠে দেখো জেলা কমিটি যা আছে নির্দেশ, ওইটা তো মানতেই হবে আমাদেরকে।
হুম। আর দু একটা ব্যতিক্রম থাকে, যেমন কাড়া ছাড়তে ছাড়তে হয়তো কোনো কাড়া পালায়নি, বাইরে যেয়ে যদি মাথা দিয়ে লাগে, তখন সেখানে প্রাইজটা কী হবে যদি?
বাঁশের আমাদের কমিটির কাড়াকে যদি পিঁড়া অঞ্চলটার মধ্যে লাগিয়ে ভাগায়, আমরা পয়সা 80 মনে দিয়ে দেবো।
হুম হুম হুম
আর যদি এমনি পালায়, ওটা তো কোনো গণ্য হবে না
হুম হুম। আচ্ছা, হয়তো ওইটা বলছি, যেমন তাড়িয়ে নিয়ে যেটা যায় কিন্তু বাইরে হয়তো মাথা দেয়, সেই সেই হুম
লড়াই হলে। হ্যাঁ, মাথা দিল আমাদেরটাকে পিঁড়া অঞ্চলটার মধ্যে হারান দিল, আমরা পয়সা দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, আর এরকম আরেকটা যেমন আছে, হয়তো বাইরের কাড়া,
বলো বলো।
এই যে বাইরের কাড়া যেমন ছাড়ছে, হয়তো আপনারাও ছাড়ছেন, কোনো রকমে হয়তো বাইরের কাড়া দৌড়ে এলো, এখন দৌড়ে আসতে আসতে আপনাদের কাড়াটা ভিড়কে গেল, তখন কি আপনারা ওই বাইরের কাড়াটাকে ডাং ফাং দেখায় এরকম থমকান থমকিন দিলে কিন্তু বাইরের কাড়াটাও লাগবে না, সেই হিসাবে আপনারা কি বলবেন?
হুম, ঘটনাটা হচ্ছে, আমরা যদি আমাদের কাড়া খুঁটায় বাঁধা থাকে এবং বাইরের কাড়া যদি আসে বজর দিয়ে দিয়ে আমাদেরকে মোরান দেয়, আমরা তাতেও কিছু বলবো না, আটকাবো না।
হুম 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 হুম। ওই আগা পেছু ছাড়ার ব্যাপারটা বলছি যে।
না, কোনো অসুবিধা নাই, ওরা যেভাবে লাগাবে আমরা ওইভাবেই লাগাবো।
হুম।
হুম, বলো।
তো এখন এই যে আপনারা এই হাটের মোড়ে যে আপনার লড়াইটার আয়োজন করেছেন, তো লড়াইটা কোন জায়গাটায় হবে?
হুম, আমরা এটা যেটা আমাদের হাটটা হয়,
হুম
পলাশকোলা হাট বললেই গণ্য হয় এটা আর কি।
হুম
আমাদের যেটা প্রীতি মোড়, এখানে হাটটা হয়, এখানেই হয় মেলাটা, এখানেই মাঠ।
হুম হুম।
গত বছরও এখানেই হয়েছে করা। হ্যাঁ,
তো এইবার পরে এই যে কাড়া লড়াই হয়ে গেল, তারপরে কিছু অনুষ্ঠান আছে নাকি?
হুম, আছে।
কী কী আছে?
বিকালে হবে মুরগ লড়াই।
মোরগ লড়াই প্রাইজের কি কোনো ইয়া মানে হ্যান্ডবিল ছাপানো হয়েছে?
হ্যান্ডবিল ছাপানো হয় না, এখানেই বলা হয়েছে যে 5টা মুরগে 1000 করে থাকবে প্রাইস, 10টা মুরগে 500 করে এবং 31টা মুরগে 300 করে, আর 100 200 গিলা ওগুলা তো বলা যায় না।
হুম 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 হুম। ওগুলো থাকবে কি?
হুম,
তো এই মোরগ লড়াই শেষে আরও কিছু অনুষ্ঠান?
আছে। রাত্রিতে আছে ছৌ নৃত্য।
ছৌ নৃত্য দলে কোন কোন দল অংশগ্রহণ করবে?
একটা আছে আমাদের সামনেরই চাকির বন, হুম, ত্রিলোচন মাহাতো।
যেটা আপনার কি তিলোচন মাহাতো। হুম। তাহলে ওই বাড়ি চৌকানে সংসার মাহাতো এবং এই চাকির বনের যেটা আপনার তিলোচন মাহাতো, এই দুটা দলের মধ্যে ছৌ নাচ হবে নাকি?
হুম, ত্রিলোচন মাহাতো, এই দুটো টিম। হুম,
তাহলে এই যে এখন যে কাড়াগুলি এখন জোড়া পাইল বা যে মালিকগুলি এখন জোড়া পাইল, তো সেই কাড়া মালিকগুলার উপরে কোনো কি অফার আছে নাকি?
হুম হুম হ্যাঁ, অফার আছে।
কীরকম?
অফার আছে, 1 নম্বর কাড়াতে আছে খুঁটায় বাঁধলেই 5000 পাবে, ঠিক আছে। এরপর দ্বিতীয় নম্বরও ওটা আছে, ওটা তো ওই খুঁটায় বাঁধলেই 5।
5।
আর চতুর্থ নম্বর কাড়াই আছে, ঠেস দিলেই 5 কিলো পোলট্রি এবং 1 কিলো জিলাপি।
আচ্ছা, 5 কিলো পোলট্রি, 1 কিলো জিলাপি।
হুম।
এবং 5-এর পরে 6 নম্বর নাকি কোনটা ওটা?
6 নম্বরে আছে একটা, ওটা আছে বাঁধলেই 1000 পাবে, খুঁটায় বাঁধলেই।
ওটা
ওগুলাতে নাই, ওগুলাতে কোনো অফার নাই।
মানে 3 নম্বরটাই অফার নেই?
না, তিনে নাই। এখানে অফার আছে 1 নম্বর, 2 নম্বর আর 4 নম্বরে।
আচ্ছা, তাহলে
আর 6 নম্বরে।
তো 6 নম্বরে 7 নম্বরে কিছু নেই?
আর না, সাথে কিছু না, ওগুলা ছোটো ছোটো কাড়া।
আচ্ছা, তাহলে 1 নম্বরের পাশে বাঁধলেই 5000, 2 নম্বরের পাশে
গাছে ওটা তো ওই।
বাঁধলে 5000, এরপরে
4 নম্বরে মানে ঠেস যদি দেই বাইরের কাড়াটা, তাহলে 5 কেজি পোলট্রি এবং 1 কেজি জিলাপি।
তাহলে 3 কেজি পোলট্রি, 5 কেজি পোলট্রি এবং 1 কেজি জিলাপি। আচ্ছা,
আর 6 নম্বরে আছে গাছে বাঁধলে 1000 টাকা।
1000 টাকা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই বেশি দীর্ঘায়িত না করে এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার, জয় গরম। তো এইখানে কাড়া লড়াই দেখতে আপনারা সবাই আসবেন, ভালো রকম মানে জোড়া নিয়েছে এই মেলা কমিটি।